নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। সুইডেনে আসার পর থেকে আমি একটা প্রশ্ন প্রায় শুনে থাকি, আর সেটা হলো আমরা এখানে বাংলাদেশের সবজি কিংবা বাংলাদেশের যে খাবারগুলো আছে সেগুলো পাই কি না। আবার অনেকেই মনে করে আমরা হয়তো বাংলাদেশের সব অভ্যাসগুলো ভুলে গিয়ে পুরোপুরি বিদেশি হয়ে গিয়েছি। তারা তো আর জানে না যে আমাদের এখানে একেবারে মিনি বাংলাদেশ নিয়ে আমরা বসবাস করি। আমাদের বাঙালিদের জন্য সবথেকে বড় সমস্যা হলো খাবার দাবার নিয়ে সব জায়গায় অ্যাডজাস্ট করতে না পারা। আমাদের সবথেকে বড় সমস্যা হলো আমরা সবসময় মশলাদার খাবার আর আমাদের দেশীয় খাবারগুলোকেই খুব বেশি পছন্দ করে থাকি। আর আজকে আমি আপনাদের পরিচয় করিয়ে দিব একটা বাংলাদেশি গ্রসারি শপের। আর এই শপে গেলে কিন্তু মাছ মাংস থেকে শুরু করে বাংলাদেশি যে মশলাগুলো আছে সবগুলোই পাওয়া যায় হাতের কাছেই। শুরুতেই দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল বিশাল সাইজের বেশ কিছু মাছ রাখা আছে। এই মাছগুলোর মধ্যে রুই, কাতলা, মৃগেল কিংবা বোয়াল মাছ থেকে শুরু করে সব ধরনের বড় বড় যে মাছগুলো হয় সবগুলোই পাওয়া যায়। আর ছোট ছোট মাছেরও কিন্তু অনেক ভ্যারাইটি আছে এই শপটাতে। কাঁচা মাছের সাথে সাথে যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু অনেক ধরনের অপশন রাখা আছে এখানে। মাছ মাংস হোক কিংবা সবজি, আমরা প্রত্যেকটা রান্নায় অনেক মশলা ব্যবহার করে থাকি। আর এখানে সব ধরনের প্রয়োজনীয় মশলা পাওয়া যায় খুব সহজেই। আমরা যখন দেশ থেকে কোনো জিনিস নিয়ে আসি, আসলে সেটা বছরের পর বছর রেখে দেওয়া সম্ভব হয় না। অল্প কিছুদিন ব্যবহার করার পরে আমাদের এখান থেকে কিন্তু প্রয়োজনীয় সমস্ত মশলা আমাদের কিনে এখান থেকে ব্যবহার করতে হয়। সামারের অল্প কয়েক মাস বাদ দিয়ে আমাদের বছরের অন্যান্য সময়গুলো কিন্তু বেশিরভাগ সময় নির্ভর করতে হয় এইসব ফ্রোজেন খাবারের উপর। আমরা খুব কম সময়ে কিন্তু এখানে ফ্রেশ সবজি পেয়ে থাকি। তবে সবসময় যে আমাদের ফ্রোজেন সবজির উপর নির্ভর করতে হয় ব্যাপারটা কিন্তু এমন না। আমরা কিন্তু প্রায় সময়ই এখানে বাংলাদেশি যে ফ্রেশ সবজিগুলো আছে সেগুলো পেয়ে থাকি। আর সেখানে লাল শাক থেকে শুরু করে কচু শাক কিংবা অন্যান্য যে শাকগুলো আছে সবগুলোই পাওয়া যায়। তার সাথে কিন্তু সিজনাল যে ফ্রুটগুলো আছে সেগুলোও পাওয়া যায়। আসলে যে সময়ে যে ফ্রুটগুলো থাকে বাংলাদেশে, কম বেশি আমরা এখানেও সেগুলো পেয়ে থাকি। এখানে যেহেতু মানুষের জীবনটা অনেক বেশি ব্যস্তময়, আর তাই খুব বেশি গুছিয়ে কাজ করার সময় অনেকেরই থাকে না। আমাদের এই ব্যস্তময় জীবনটাকে অনেকটাই সহজ করে দেয় এইসব খাবারগুলো, যেগুলোকে আলাদা করে সময় দিয়ে পরিষ্কার করতে হয় না। অলমোস্ট সেগুলো পরিষ্কারই থাকে, আর অল্প একটু ধুয়ে রান্না করে নিলেই ঝামেলা একেবারে চুকে যায়।
যাদের রসুনের খোসা ছাড়াতে খুব বেশি প্রবলেম হয়, তাদের জন্য সবথেকে বড় সমাধান হলো এই পিল করা রসুনগুলো নেওয়া। পিঠা বানানোর জন্য যাবতীয় সরঞ্জাম এখানে পেয়ে যাবেন খুব সহজেই। আর এই যে দেখুন তাল মিশ্রি, এটাও কিন্তু পাওয়া যায়। যাদের আদা রসুন পেস্ট করতে ঝামেলা মনে হয়, তারা কিন্তু এই ধরনের রেডিমেডগুলো কিনে খুব সহজেই রান্না করে নিতে পারেন, আর তাতে কিন্তু অনেক সময় বেঁচে যাবে। এই ধরনের রেডিমেড মশলাগুলো যেমন সময় বাঁচায়, তেমন খাবারকেও কিন্তু খুব সুস্বাদু করে খুব তাড়াতাড়ি। আমার মতো যারা বাসায় মশলা তৈরি করতে পারেন না, তাদের জন্য কিন্তু এই রেডিমেড মশলাগুলো খুবই উপকারী। আর যারা গুঁড়ো মশলা পছন্দ করেন না, গোটা মশলা পছন্দ করেন, তারা কিন্তু এখান থেকে গোটা মশলা কিনে নিয়ে যেতে পারেন খুব সহজেই। ফুচকা প্রেমীদের জন্য কিন্তু এখানে ফুচকার ব্যবস্থাও আছে, আর আপনারা কিন্তু আপনাদের পছন্দের জিনিসটাকে নিয়ে যেতে পারেন এখান থেকেই। এই জায়গাটায় কিন্তু বাংলাদেশি বিস্কিট কিংবা চানাচুরের পাশাপাশি মিস্টার টুইস্টও এখানে পাওয়া যায়, আর এটা দেখে আমি অনেক অবাক হয়েছি। এই মিস্টার টুইস্ট কিংবা ঝালমুড়ির প্যাকেটগুলো দেখে কিন্তু আমাদের দেশের কথা খুব বেশি মনে পড়ে। সারাদিনের ক্লান্তি দূর করার জন্য বিকেলে যখন চা খেতে বসবেন, আর সেই চাটাকে জমিয়ে দেওয়ার জন্য সমস্ত মুখরোচক খাবার পাবেন সেন্ট্রাল গ্রসায়। এখানে কিন্তু অন্যান্য খাবারের পাশাপাশি রেডিমেড এই পিঠাগুলোও পাওয়া যায়। ভাপা পিঠা থেকে শুরু করে পুলি পিঠা কিংবা চিতই পিঠা সবগুলোই পেয়ে যাবেন এখানেই। অনেকেই আছেন যারা রুটি খেতে পছন্দ করেন কিন্তু বানাতে পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এখানে রুটি রাখার ব্যবস্থা আছে। আপনারা শুধু পছন্দের জিনিসটা নিয়ে যাবেন আর পছন্দ মতো খেয়ে নেবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করেছি অনেকের মনের প্রশ্নের উত্তর দিতে। আসলে প্রায় সময় এই প্রশ্নগুলো আমি শুনি যে আমরা বাংলাদেশি খাবার পাই কি না, আর পেলেও সেই দোকানগুলো দেখতে কেমন হয়। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক প্রশ্নের উত্তর দিয়ে দিবে। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর অবশ্যই যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আর দেখা হবে পরের ভিডিওতে।